আজকে আমি চলে গিয়েছিলাম মামার বাড়িতে রথের মেলায় দেখতে, এবং রথের মেলায় যেতে যেতে আমরা প্রচুর ঘেমে যাচ্ছিলাম, কারণ প্রচুর রোদ পড়েছিল। তারপরে আমরা রাস্তায় বেরিয়ে পড়লাম আর লোকজনের প্রচুর ভিড় ছিল। ধীরে ধীরে ভিড় ঠেলে আমরা এগিয়ে গেলাম, আর এগিয়ে যেতে যেতেই আমাদের নজরে এলো গোপালপুরের রথ। তো গোপালপুরের রথ দেখতে অনেকেই এসছে, আমরাও গোপালপুরের রথ দেখতেই এসেছি। এবং গোপালপুরের রথটা বেশ বড়ই হয়েছে, দেখে আমার খুব ভালোই লাগলো। তারপরে আমি মামাকে জিজ্ঞেস করলাম যে এই রথটা কখন টানা হবে, কিন্তু মামা বললো যে একটু ওয়েট কর। তারপরে মামার একটা বন্ধুকে ক্যামেরাটা দিয়ে দিলাম এবং সে উপর থেকে কিছু ভিডিও করলো রথের উপর থেকে। তারপরে সে দেখাচ্ছিল যে কত লোকজন হয়েছে। এরম করে করেই আমরা এগিয়ে গেলাম। তারপরে রথটা যখন দূর থেকে আসছিল তার একটা ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম। আর লোকজনের বেশ ভালোই ভিড় হয়েছিল। যেহেতু মগরাতে এটা খুব ভালো হয় রথটা, তাই জন্য মামা বলল যে এখানে আসার কথা। আমি তো আগেতে কখনোই আসিনি, এই প্রথমবার আমার গোপালপুরের রথ দেখতে আসা। আর শুনেছি এই গোপালপুরের রথ নাকি 141 বছর পুরনো, তাই দেখার আগ্রহটা খুব ছিল। এবং সবাই দেখো রথটাকে টেনে নিয়ে আসছে আর দেখতে খুব ভালোই লাগছে। তারপরে আমরা দেখলাম ভালোই ভিড় হয়েছে এবং দূর থেকে দাঁড়িয়ে দেখছিলাম আমি যে সবাই রথের মেলাতে উপভোগ করছে। তো আমিও সেই আনন্দটা উপভোগ করতে লেগে গিয়েছিলাম এবং রথের দড়িটা হাতে নিলাম। তারপরে গাইস দেখতে পাচ্ছ রথে অনেকেই উপরে চেপে বসে আছে এবং সবাই রথটা টানার অপেক্ষায় দাঁড়িয়ে আছে রথের দড়ি ধরে। এবং শুনেছি যে রথের দড়ি টানলে নাকি মঙ্গল হয়, সেই কারণে আমিও রথের দড়িটা টান দিতে শুরু করলাম। তারপরে একটা ছোট রথ বেরিয়েছিল এবং সবাই মিলে দাঁড়িয়ে আছে এখানে, একটু বিশ্রাম করে নিচ্ছে। এবং রথের সামনেটা দেখো দুটো ঘোড়ার মুখ লাগানো আছে, ঘোড়ার মুখগুলো একদম উপর দিকে পাগুলো করা আছে। আর ওই যে ভেতরে দেখতে পাচ্ছ জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা মা।
আর রথটা এতটাই বড় ছিল যে রাস্তাটা পুরো জাম হয়ে যাচ্ছিল। তারপর দূর থেকে একটা আমরা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, পুরো একদম জুম করে। তারপরে আমি রথের মেলার থেকে বাইরের দিকে বেরিয়ে আসছিলাম। আর দেখো কত মেলা বসেছে চারিধারে, এবং মেলা দেখতে দেখতে আমি এগিয়ে চললাম। সাথে ছিল আমার মামা আর দুই দাদা আর আমি, আমরা তিন ভাই আর আমার মামা। আমার মামা ছিল আমাদের ট্যুর গাইড। আমরা এই মগরাতে গোপালপুরে রথ দেখতে প্রথম এসেছি, তাই মামা বলল যে এই দিক দিয়ে চো, এই দিক দিয়ে খুব সুবিধা হবে। আর আমাদের কাছে গাড়ি একটাই ছিল, তাই দাদা কী করলো, সবাইকে বইতে আরম্ভ করলো। প্রথমে আমাকে এখানে ছেড়ে দিয়ে গিয়েছিল, কারণ আমি এই জায়গাটা চিনি, কিন্তু এখানে যে রথ হয় এই যে সেটা জানতাম না। তারপরে একটা ফুটফুটে বাচ্চা মেয়ের সঙ্গে দেখা হলো, তোমরা দেখতেই পেলে গাইস। তারপরে দেখো কত এগরোল চাউমিনের দোকানগুলো আছে। এদিকটা খুব একটা মেলা নেই। তারপরে আমি হাত লাগিয়ে ফেললাম। অনেকক্ষণ দেখছি, অনেকক্ষণ ধরে রথটা দাঁড়িয়েই আছে, তাই আমি রথটা টানতে আরম্ভ করলাম আর মামাকে বললাম যে মামা একটু ভিডিও করে দাও। তো মামা ভিডিওটা করছে আর আমি রথটা টানছি। আর আমি দড়িটা হাতে নিতেই সবাই টানতে আরম্ভ করলো। তারপরে আমরা ফিরে আসছিলাম। ফিরে আসার সময় দেখতে পেলাম ডেমরার রথ। ডেমরার এই রথে প্রচুর মহিলাদের ভিড় হয়েছে। আর এই রথটা আমার মামাদের পাড়ার রথ, ডেমরার রথ। তো এই রথটা আমরা আমাদের গাড়ি থেকেই দেখছিলাম, কারণ আমার দাদা আর আমি দুজনে প্রথমে এইখানে চলে এসেছিলাম এবং মামা আর ভাই রয়ে গিয়েছে গোপালপুরেই। ধন্যবাদ গাইস।